এই ক্রুজের ব্যবস্থা শুরু হয়েছে West Bengal tourism corporation limited ও সংশ্লিষ্ট নদী পর্যটন সংস্থাগুলোর মাধ্যমে। এর ফলে গঙ্গা নদীর সঙ্গে কলকাতার পরিচয় আরও গভীর হয়েছে। এই Kolkata heritage river cruise শহরের পূর্ব তীরে মিলেনিয়াম পার্ক থেকে যাত্রা শুরু করে। এটা গঙ্গার উপনদী হুগলি নদীর উপর 90 মিনিটের মনোরম এক ভ্রমণের সুযোগ করে দেয়। নিচে সারিবদ্ধভাবে পাতা রয়েছে কিছু চেয়ার, আর বাদিকে দেখলাম খাওয়ার কাউন্টার। যদিও আমাদের এই 190 টাকার প্যাকেজে খাওয়া দাওয়া ইনক্লুড নেই, তাই সব খাবার এখান দিয়ে কিনেই খেতে হবে। কোনায় দেখলাম একটা সিঁড়ি নিয়ে যাচ্ছে ক্রুজের উপর তলায়। এই জায়গাটা তৈরি নাচ গানের জন্য। ক্রুজ চলতে শুরু করলেই এখানে প্রোগ্রাম শুরু হবে, সেই জন্যই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। হুগলি নদীর উপরে এই ভ্রমণের সময় কলকাতায় অবস্থিত কিছু স্থাপত্যের বিস্ময়কর নিদর্শনগুলি প্রত্যক্ষ করার সুযোগ পাওয়া যায়, যেমন হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর মন্দির, বিদ্যাসাগর সেতু, বেলুড় মঠ, সবকিছুই একে একে চোখের সামনে ভেসে ওঠে। তবে আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় এই হাওড়া ব্রিজ। গঙ্গা নদী থেকে এই ব্রিজের দিকে তাকালে চোখ ফেরানো সম্ভব হয় না। এর উপর দিয়ে অনেকবার গেছি, কিন্তু গঙ্গার বুকে দাঁড়িয়ে এই হাওড়া ব্রিজ প্রত্যক্ষ করার অনুভূতিটাই আলাদা। ধীরে ধীরে শহরের আলো ছড়িয়ে পড়ছে নদীর উপর। কিনারায় অবস্থিত এই ঘাটগুলো দিনের পর দিন ধরে নদীর ইতিহাস বহন করে চলেছে। 30 মিনিট চলার পরেই চোখে পড়ল দক্ষিণেশ্বর মন্দিরের আলোকসজ্জা। এখান থেকেই আমাদের ক্রুজ ইউটার্ন নিচ্ছে। আবার হাওড়া ব্রিজের দিকে এগোতে শুরু করলাম। ব্রিজের হলুদ লাইটগুলো যে আলো আঁধারি পরিবেশটা তৈরি করেছে এখানে, সেটা বর্ণনা করা কঠিন। এই সময় ক্রুজে আগত প্রায় সব দর্শনার্থীরাই তাকিয়েছিল হাওড়া ব্রিজের দিকে। একবার উপরে যাই চলুন, দেখি ওখানে কি প্রোগ্রাম চলছে। সময় এখন সন্ধ্যে 6:30। আমাদের এই Kolkata heritage river cruise এসে পৌঁছালো নদীর কিনারায়।